গজারিয়া বিএনপির মনোনয়ন প্রত্যাশী আ ক ম মোজাম্মেল হকের মতবিনিময় সভা। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দু উপলক্ষে মুন্সিগঞ্জ তিন সদর গজারিয়া আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আ ক ম মোজাম্মেল হক মতবিনিময় করেছেন স্থানীয় সাংবাদিকদের সাথে। গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের বালুয়াকান্দিতে তার নিজ বাড়িতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি জানান, দল তাকে মনোনয়ন না দিলেও দলীয় প্রার্থীর পক্ষে কাজ করে বিজয়ী করে তুলবেন। সেই লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে মুন্সিগঞ্জ তিন আসনের সাধারণ মানুষের পাশে সচেতনতায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করে যাচ্ছেন। দল মনোনয়ন দিলে মুন্সিগঞ্জ তিন গজারিয়া মুন্সিগঞ্জ সদর আসনকে উন্নত সমৃদ্ধ একটি এলাকা হিসেবে গড়ে তোলা হবে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে। সর্বোপরি আমি অভিনন্দন জানাই জাতীয়তাবাদী দলের একদম গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে যারা এই দলের নেতৃত্ব দেন তাদের সকলের প্রতি। প্রিয় ভাইরা আমার, ষোলো বৎসর আমরা ফেসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। রাজপথে থেকে আমরা রাজপথ কোনোদিনও পিছপা হইনি। আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত আমার জানা মতে কোনো একটি প্রোগ্রামে আমি বাদ দেইনি। পঁচিশ ষোলো বছরের সরকারের সময় আমি প্রায় পাঁচ বছর এগারো মাস জেলে ছিলাম। আজকে জাতীয় সংসদের নির্বাচন দুই হাজার ছাব্বিশ ঘোষণা করেছে। আমি এই দলের প্রায় পঁয়তাল্লিশ বছর এই দলে আমি আত্মনিয়োগ করেছি। আমি।
A B news desk report.